কি আর কইতাম ভাই, কারণ এই যে মুরব্বীরা, তারা অনেক দিনের পথে থাকা উচিত। তারা সোশ্যাল মিডিয়া আইয়া কত রকমের গুণা করতেছে, হায় হায় রে। আর এগুলা দেখে দেখে আগামী ভবিষ্যৎ জাতি কী শিখবো? ভালো তো কিছু শিখতে পারতো না। তাই আমি বলতেছি, ফেসবুকে অনলাইনে যারাই কাজ করেন, ভালো কন্টেন্ট দেন, উপদেশমূলক কন্টেন্ট দেন, সুন্দর একটা লেখা পোস্ট করুন, যেই লেখায় মনে করেন মানুষের ভালো হয়, মানুষের কিছু শিখে। তাইলে মনে করেন সবাই মনে করেন যে এই যে যেমন পারতেছে হ্যাঁ বংশং ভিডিও বানাইতেছে, ভালো ভিডিও কেউই বানায় না, আর উপদেশমূলক ভালো পরামর্শ কেউই দেয় না ভাই। আর ভালো পরামর্শ যারা দিবে এগুলো দেখবেন লাইক হইব কম, ভিউ হইব কম। এই ভিউ বাড়ানো লেগে ভাই নিজের ইমান আমল যে নষ্ট হইতাছে এইটা আর সে দেখতেছে না ভাই। ইমান যদি চলে যায় আপনার চাইরানোর মূল্য নাই। আর যখন ইমান থাকবো তখন আপনার মনের ভিতরে যে কোনো একটি পরিচয় সম্পূর্ণ একটি কাজ করতেও আপনার বিবেকে বাধা দিবে, খারাপ কাজ করতে গেলে আপনার বিবেকে বাধা দিবে, অন্যের হক মারতে গেলে বাধা দিবে, অন্যকে অন্যায়ভাবে কারোর গায়ে হাত তোলা এটা বাধা দিবে, যে কোনো খারাপ কাজ করতে আপনার বাধা দিবে। তাইলে ভাই এই ইমানটাকে মজবুত করে রাখা উচিত। আমরা অনেকজনে জানি বুঝি কিন্তু মানি না। আসলে কে শুনে কার কথা? ভালো থাকবেন, শুভকামনা রইল। বসে বসে একটু ভিডিও বানাইতেছি, কারণ ফেসবুকে ভিডিও দেওয়া লাগবে। এমনকি এমন কোনো ভিডিও দিব না যে ভিডিওতে মানুষের ধ্বংস হবে, মানুষের খারাপ মন্তব্য। আজকে ভাই এই ফেসবুকের নামে ফেসবুকের ভিতরে ঢুইকা কত যে মানুষ নষ্টামি শিখছে, যা কিছু করে তাই ছেড়ে দেয়, বুঝছেন? স্ত্রীর সাথে শুয়ে রয়েছে, স্ত্রীর সাথে ফাজলামি করতেছে, তাও ছাড়তেছে, নষ্টামি ছাড়া কিছু নাই। বাইরে ভাই এটা যে কত যে গুণা যদি জানতো তাহলে আর এটা ছাড়তো না হইলে ভাই। আসলে ভাই মানুষকে আল্লাহ তাআলা দান করছে কত সৌন্দর্য এবং সৃষ্টির সেরা জীব হিসাবে বানাইছে, কিন্তু সেই মানুষগুলোই নিজেদেরকে নিয়ে তারা খেলা করছে। আসলে তাদের জ্ঞান বুদ্ধির অভাব, এই কারণে দিনই শিক্ষার অভাব। হায় রে মানুষ, কয়দিনের দুনিয়া পাইছো, আর এই দুনিয়ায় যা কিছু আছে তা চলাইতাছো। হায় হায় রে, এ দুনিয়া শেষ দুনিয়া না রে ভাই। যে কোনো সময় তুমি মৃত্যুবরণ করতে পারো, মৃত্যু অবধারিত। আমার একটা পৃথিবীতে সিরিয়াল আছে, যাওয়ার একটা সিরিয়াল নাই। এই সিরিয়ালটা কেউ মেনটেন করতে পারে না, একমাত্র আল্লাহ তাআলা মেনটেন করতে পারেন। কখন যে কার মৃত্যু হয় কেউ নাই ভাই। আর যে হঠাৎ মৃত্যু যার হয় সে কোনো কলমা নসিব হয় না। আর হঠাৎ মৃত্যু আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, এ আল্লাহ হঠাৎ মৃত্যু আমাদেরকে দিয়েন না ভাই। বল আর কি এত বল আর বলি, আমারকে আমি বলতে থাকি, কিন্তু নেওয়ার মালিক হয়েছে তারা। কারণ অনেকজনে গ্রহণ করে, আবার কেউ গ্রহণ করে না। যেমন মনে করেন ভালো উপদেশ অনেকে দিতে পারে, কিন্তু উপদেশ দিলে দেখতে হবে উপদেশটা শোনার মতো কিনা। আপনারা ফেসবুকে ধরেন কিছু কিছু টমেটো আপা আছে, ঠিক আছে, তারপরে কিছু কিছু ভাইরাল ভাই আছে, কিছু বুড়ো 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 যে ইয়া দাদারা আছে, হ্যাঁ ওদের ফেসবুকের ভিতরে কেমন করে নাচ ড্যান্স কইরা মইরা মানে কি।